সুদীপ বাবু,
হ্যাঁ
এলেন, টেস্ট করেন।
হ্যাঁ হ্যাঁ। ও সত্যি অসাধারণ, তুলনা হয় না। খান খান, আপনারাও খান, খুব সুন্দর হয়েছে।
এ সালমা, আরেকটা থালা লিয়ে আয়।
স্যার, ভিডিওটা পাঠান।
হ্যাঁ হ্যাঁ, পাঠাচ্ছি।
এই এলে, তোরা সবাই এক পিস করিলে। <laughs> খাসির মাংস, এটা খাসির মাংস, পোল্ট্রি না।
এই সময় আবার কে কি পাঠালো? হ্যাঁ, কি বাড়ালেন টনি বাবু?
দেখেন দেখেন, ভিডিওটা দেখেন।
ব্রেকিং নিউজ, আপনারা এতদিন দেখেছেন মরা মুরগি ছাগলের মাংস বিক্রি করতে, কিন্তু আপনারা কি জানেন এখন কুকুরের মাংস ছাগলের মাংস হিসেবে বিক্রি হচ্ছে? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। সাধুপুর এলাকা থেকে বেশ কয়েকদিন ধরে কুকুর নিখোঁজ হচ্ছিল। পশু সুরক্ষা দপ্তর ভালো করে তদন্ত করে, আর এই তদন্তে মুখোশ খুলে যায় সাধুপুরে মন্টু কসাই। পুলিশ তাকে থানায় নিয়ে এসে মারধর করে জানতে পারে খাসির মাংসের নাম করে মন্টু কসাই কুকুরের মাংস বিক্রি করত। তাই মাংস কেনার সময় ভালো করে ভেবেচিন্তে কিনবেন। আপনি যে মটন কষাটা খাচ্ছেন সেটা আসলে কুকুর কষা নয় তো?
কি হলো সুদীপ বাবু, ফেলে দিলেন যে? আমাদের এই মাংস মন্টু কষার কাছ থেকে লেননি তো?
বাজারে আর কেউ খাসির মাংস বেচে নাকি? আমি মন্টুর কাছে নিয়েছি।
No, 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 no.
বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক, বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের part one part two upload হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি কবে আসবে, পার্ট থ্রিতে কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে, কি করলে তোমরা সবার আগে দেখতে পারবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখো। সুপ্রিয় দর্শক।